এটা ব্ল্যাক কালার, এটাও 450 টাকা।
এটা
সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, প্রচুর ঘের।
যার
এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও দেখাচ্ছে।
আমি স্ক্রিনে নাম্বার ঠিক আছে, টাকা করে, ঠিক আছে, একদম যার
অল ওভার স্টোনের কাজ করা, এটা অনলি 250 টাকা, মাত্র 200 টাকা। কটনের একটা কুর্তি, এটাও থাকবে মাত্র, এটা অনিয়ন কালার, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ফাপা সিল্কের টপ থাকেন, অনলি 200 টাকা, একদম ধামা প্রাইস সেম 200 টাকা।
ভিতরে 200 সুন্দর করে নেবেন
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Fatema Fashion থেকে। মাত্র 200 টাকা থেকে 450 টাকা পর্যন্ত আজকে ওয়ান পিসের কালেকশন দেখাবো। খুব সুন্দর সুন্দর স্টাইলিশ কিছু টপস আছে, লং হিজাবি গাউন আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতে দেখাবো খুব সুন্দর ফ্যাশনেবল একটা টপস, এটা কিন্তু ভি গলার ভিতর, এখানে সম্পূর্ণ দেখেন পাইপিং করা, ঠিক আছে, এখানে পাইপিং দেওয়া আছে। প্লাস এটা হচ্ছে স্লিভসের পোর্শন কফ করা থাকবে। এটা খুব সুন্দর একটা original China linen tops, price থাকবে 450। আচ্ছা, কালার আছে টোটাল দুইটা, এটা ব্ল্যাক কালার, এটাও 450 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা চিনিগুড়া সিল্ক, এটাও থাকবে 450-এ। আচ্ছা, এরপর কিছু লং হিজাবি গাউন দেখাবো, অরিজিনাল চায়না লিলেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, প্রচুর ঘের। এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা, ঠিক আছে। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, এটাও 350-এ পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সেম প্রাইস 350 টাকা, একদম লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটাও 350। দেখতেই পাচ্ছেন। এটা দেখেন খুব সুন্দর একটা কিন্তু কামিজ দেখাচ্ছে, অল ওভার স্টোনের কাজ করা, এটা থাকবে মাত্র 250 টাকা। কালার আছে টোটাল 5টা, বডি হবে 38 থেকে 42, ঠিক আছে, অনলি 250 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 250 করে, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শার্টস, এটা হচ্ছে খুব সুন্দর একটা ওপেন বাটন শার্ট, এটা থাকবে 200 টাকা। এখন যা দেখাবো সব 200 টাকা করে, ঠিক আছে, মাত্র 200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা গার্মেন্টস কটন, আর এটা একদম কটনের একটা কুর্তি, এটাও থাকবে মাত্র 200 টাকায়। এটা কিন্তু সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ ভিউয়ার্স। এটা একটা কালার, 200 টাকা অনলি, ওকে। এটার ভিতর এটা অনিয়ন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, 200 টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ফাপা সিল্কের টপস, এটাও থাকবে 200 টাকায়, ওকে। এগুলো কিন্তু হচ্ছে রামপার প্যাটার্নের, এটা র্যাফেল গাউন 200 টাকা মাত্র। এগুলো সব কিন্তু এখানে হচ্ছে কুচি করা ভিউয়ার্স, এখানে সম্পূর্ণ কুচি করা পাবেন, প্রাইস থাকবে 200 করে, সামু সিল্কের ভিতরে। এটা আবার অরিজিনাল চায়না লিলেন। আসলে এই র্যাফেল গাউনগুলো কিন্তু সবাই পছন্দ করে থাকেন, অনলি 200 টাকা, একদম ধামাকা অফার প্রাইস, ঠিক আছে, 200 টাকা মাত্র।
এটা একটা কালার থাকবে, মাত্র 200 টাকার ধামাকা অফার প্রাইস, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, প্রাইস সেম 200 টাকা। এটার ভিতরে লাস্টার হচ্ছে এই কালারটা, এটাও 200 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Fatema Fashion, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।